Hello friends, good morning. আশা করি খুবই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকে সরস্বতী পুজো, আমি তো পুজো দিতে পারবো না, একটু অসুবিধা আছে। তো এখানে আমাদের এখানে পুজো হচ্ছে, দেখো। এই ছেলেমেয়েরা সবাই করছে, এখনও আসেনি অনেকে। ছোট্ট করে একটু পুজো হচ্ছে, দেখতেই পাচ্ছ। মা সরস্বতীকে নিয়ে এসছে, এই যে পুজো হচ্ছে। কুটু তাকা একটু, চন্দ্রা। প্রসাদ সব কাটা হয়ে গেছে, সব নিয়ে আসছে এক এক করে। ঠাকুরের ফুলের মালা হচ্ছে। এই তোরা সবাই কি উপোস আছিস?
হ্যাঁ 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 হ্যাঁ, না না, আমরা উপোস নিয়ে।
সবাই উপোস আছিস তো? মেয়েরা শখ করে এখানে পুজো দিচ্ছে, ভালোই লাগছে এটা আর কি। তোমরা কে কি আজকে ঘুরতে যাচ্ছ তো? সেজে গেছে সবাই। আমি তো কোথাও যাব না, এখানেই থাকবো, এখানে পুজো দেখবো এবং এখানেই প্রসাদ নেবো, এটাই আর কি।
আরে সবাই পুজোয় ব্যস্ত না, কাজ বাজ আছে, কি করে যাবো?
সবাই দেখো মোবাইল নিয়ে ব্যস্ত আছে। ওই আমার একটা দিদি আসছে, খুবই ব্যস্ত থাকে সব সময়।
এই এ নেই ফুল নেই, এ নেই সেই বানা, এ বানা, সে বানা, সব করতে হচ্ছে না।
আজকের দিন সবাই পুজো করো, তাহলে সরস্বতী মা বিদ্যা দেবে, এটা আর কি।